নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি মানস ভট্টাচার্যের কাছে। কলকাতা ফুটবলের আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আমাদের নজর ছিল Mohun Bagan পাঞ্জাব ম্যাচের দিকে, যেখানে Mohun Bagan এক গোলে পাঞ্জাবকে হারিয়ে দুর্দান্তভাবে লিগ শিল্ড লড়াইয়ে ফিরে এসেছে এবং এই খেলা শেষ হয়ে যাবার প্রায় সঙ্গে সঙ্গেই লাজংয়ের বিরুদ্ধে Mohammedan sporting এর ম্যাচ শুরু হয়েছে, যে ম্যাচে একটা পয়েন্ট পেলেই মোহামেডান চ্যাম্পিয়ন হয়ে যাবে I league. কিন্তু আমরা ফিরে আসছি এই Mohun Bagan পাঞ্জাব ম্যাচের কথায়। মানসদা, এই ম্যাচটা কেমন দেখলে, কিভাবে বিশ্লেষণ করবে?
দেখো, Mohun Bagan এর প্রয়োজনীয় 3টে পয়েন্ট পেয়েছে তারা, তবে Mohun Bagan এর খেলা দেখে কিন্তু মন ভরেনি। প্রথম কথা হচ্ছে আজকে পাঞ্জাব সেকেন্ড হাফে যেভাবে চেপে ধরেছিল এবং যেভাবে ওরা সুযোগ তৈরি করেছিল, তাতে ওরাও একটা গোল পেয়ে যেতে পারত। বিশাল কায়েত একটা টাইমিং খুব ভুল করে ফেলেছিল। হেডটা যখন গোলের দিকে যাচ্ছিল, গোল লাইন একটা সেভ হয়েছে হেডটারে, খুব ভালো টাইমিং করতে পেরেছিল। এটাই দরকার, গোলকিপার বেরিয়ে গেলে গোলটাকে কভার করতে হয় ডিফেন্ডারদের, সেটাই আজকে দেখলাম খুব সুন্দর ডিফেন্স করেছে। তবে টাইমিং এ কিন্তু ভুল করে ফেলেছিল বিশাল কায়েত। এবং দূর থেকে দুটো ওরা শট নিয়েছে, একটা ব্যাক হিল করে পাস করে যেটা গোলে রাখতে পারতো ওদের প্লেয়ার রাখতে পারিনি। এইগুলো ছাড়া বলতে পারি মানবীর আজকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছে, সাবলীল ছিল, বেশ দৌড়েছে, জায়গা তৈরি করেছে, কিন্তু গোলের মুখ খুলতে পারিনি। আমি আশা করেছিলাম মানবীর আজকে একটা গোল করবে, যাই হোক ও পারিনি। তবে পেত্রাতোস যথারীতি সুযোগ কাজে লাগিয়েছে, যেভাবে বাঁ পায়ের আউটস্টেপটা দিয়ে বলটিকে রেখেছে, গোলরক্ষকের কিছুই করার ছিল না। 42 মিনিটের সময় এই গোলটা Mohun Bagan কে কিছুটা অক্সিজেন দিয়েছে। তবে সেকেন্ড হাফে কিন্তু তুল্যমূল্য লড়াই হয়েছে। 5টা পরিবর্তন কিন্তু নিয়েছেন কোচ, 5 জনকে তিনি দলে এনেছেন। তবে শেষের দিকে এসেছিল একদম সাদিকু, যখন ইয়েকে তুলে নেওয়া হলো, পেত্রাতোসকে তুলে নিয়ে সাদিকুকে আনা হলো। তো আমি বলবো যে ওভারঅল যদি খেলাটা যদি তুমি দেখো, তাতে Mohun Bagan মাঝে মাঝে খুব ভালো পাসিং গেম খেলেছে, উইংটাকে ব্যবহার করার চেষ্টা করেছে। পাঞ্জাব লড়াকু ফুটবল খেলেছে। তুমি জানো যে এফসিআই এর বিরুদ্ধে, এফসি গোয়ার বিরুদ্ধে ওরা কিন্তু পিছিয়ে পড়ে খেলায় ফিরেছিল এবং দারুণ গোল করেছিল এই পাঞ্জাব দল। ওদের কোচ আমাদের কলকাতার শঙ্করলাল, ও জানে Mohun Bagan এর খেলোয়াড়দের, ও একটা সময় এই শুভাশিসদের কোচিংও করিয়েছিল। তো যাই হোক, আমি একটা কথা বলতে পারি যে আজকে এই 3 পয়েন্টটা Mohun Bagan এর খুব জরুরি ছিল লিগ শিল্ড জয় করার জন্য। 2 পয়েন্টের ব্যবধানটা রয়েই গেল।
এরপরে গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ আছে। Mohun Bagan যেখানে খেলবে বেঙ্গালুরুর সাথে, সে ম্যাচ থেকে যদি Mohun Bagan পয়েন্ট 3টে তুলে নিতে পারে, তবে শেষ ম্যাচে একটা দারুণ লড়াই হবে কলকাতায়, যেখানে মুম্বাইয়ের বিরুদ্ধে Mohun Bagan সুপার জায়ান্ট খেলবে এবং
পাশাপাশি মুম্বাইকে উড়িষ্যার বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে।
অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ওদেরও রয়েছে। সেটা আমি বলতে যাচ্ছিলাম যে উড়িষ্যার সাথে তাদের খেলতে হবে। উড়িষ্যা কিন্তু এই মুহূর্তে লিগ তালিকার কিন্তু 3 নম্বর জায়গায় আছে, সুতরাং ওই ম্যাচটার দিকেও কিন্তু আমাদের সকলের নজর থাকবে। তবে আমি বলবো আজকেও আমরা হাবাসকে দেখিনি ডাগআউটে, ও হাবাসকে দেখিনি। হাবাস ফিরে এলে হয়তো দলটার আবার একটা আমরা চেঞ্জেস দেখতে পারবো। তবে Mohun Bagan দল মানে আমার মন কিন্তু খুব একটা ভরেনি, আমি আরো ভালো ফুটবল Mohun Bagan এর কাছ থেকে আশা করেছিলাম। তবে অ্যাওয়ে ম্যাচে Mohun Bagan এর পারফরমেন্স এবার খুব ভালো, সেই অর্থে বলতে পারি আজকে Mohun Bagan কিন্তু প্রয়োজনীয় 3 পয়েন্ট তুলে নিয়েছে, খুব গুরুত্বপূর্ণ 3টে পয়েন্ট, কারণ এই প্রতিযোগিতায় লিগ শিল্ড জিততে গেলে আজকের পুরো পয়েন্টই Mohun Bagan এর দরকার ছিল। আমরা অবশ্যই বেঙ্গালুরু ম্যাচের দিকে তাকাবো এবং অবশ্যই মুম্বাই এর সাথে উড়িষ্যার ম্যাচের দিকেও আমাদের নজর থাকবে।
আপনার কথার পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন আমার মনে এসেছে, Mohun Bagan অ্যাওয়ে ম্যাচে পয়েন্ট নষ্ট করেছে, টেক Mohun Bagan হোম ম্যাচে পয়েন্ট নষ্ট করেছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি Mohun Bagan অ্যাওয়ে ম্যাচে বেটার খেলেছে। আর এটা কি মানে পাবলিকের চাপ না থাকায় কি খোলা মনে খেলতে পেরেছে?
হ্যাঁ,
এবং এটা যদি হয় তবে মুম্বাই ম্যাচটা কলকাতায় খেলা আছে, সেটা Mohun Bagan এর পক্ষে কতটা পজিটিভ ফ্যাক্টর?
না না, হ্যাঁ দেখো, ওটা তো লিগ শিল্ডের লড়াই হবে, একটা মরণ বাঁচন ম্যাচ হবে। ওই ম্যাচে নিশ্চয়ই Mohun Bagan ভালো খেলবে না। Mohun Bagan তো ওভারঅল তো খারাপ খেলছে না, মাঝে মাঝে যখন ভালো খেলছে Mohun Bagan এর খেলা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
যদি Mohun Bagan ভালো নাই খেলতো তাহলে Mohun Bagan আজকে এই জায়গায় থাকতে পারতো?
না,
সেটা থাকতো। আমরা যেটা চাই Mohun Bagan প্রত্যাশিত, হ্যাঁ সে Mohun Bagan খেলছে, হ্যাঁ Mohun Bagan খেলছে মানে অপোনেন্ট দাঁড়াতে পারবে না, এরকম একটা ভাবনা আমাদের মধ্যে আছে, সমর্থকদের মধ্যে মনে আছে যে Mohun Bagan যখন খেলবে, East Bengal যখন খেলবে, তখন তাদের বিপক্ষে অন্য টিম দাঁড়াতে পারবে না।
প্রত্যাশিত যে আমাদের কাছে প্রত্যাশিত মানে খেলতে পারছে না। হ্যাঁ, এবং মরশুমের অধিকাংশ সময় Mohun Bagan এমনই আধিপত্য দেখিয়েছে যাতে প্রত্যাশাটা আমাদের বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই অবশ্যই। এবং মাঝখানে কিছুটা ভাটা পড়েছিল, আবার হাবাস আসার পরে আমরা সেই জিনিসটা দেখতে পেয়েছি। তবে এটাও ঠিক, আমাদের মহামেডানও কিন্তু এবার ধারাবাহিকভাবে আই লিগটা ভালো খেলেছে। যে ম্যাচটা তুমি এখন দেখছো, আজকে 1 পয়েন্ট পেলে ওরাও কিন্তু একটা ইতিহাস তৈরি করবে।
নিশ্চয়ই
এবং এই যে মহামেডানের যদি জয় হয়, Mohun Bagan এর যদি লিগ শিল্ড Mohun Bagan যদি পেয়ে যায়, সেটা আগামী দিন বলবে, বাংলার ফুটবলের জন্য কিন্তু একটা ভালো বার্তা যাবে, এটা কিন্তু আমি বলবো।
নিশ্চয়।
এবং আগামী বছর 3টে দল ISL খেলবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের নজর সবসময় আমাদের 3 বড় ক্লাবের দিকে থাকে।
ইতিমধ্যে চলতি মরশুমে ডুরান্ড এসেছে, সুপার কাপ এসেছে কলকাতায়।
তাই জন্যই বলছি তো ভালো। এবং আরো একটা জিনিস হয়েছে আজকে, যেটা তোমার East Bengal Mohun Bagan কে পাঠ্যপুস্তকে সামিল করা হচ্ছে, এটা ফুটবলের জন্য ভালো বার্তা এবং অবশ্যই আমাদের নতুন প্রজন্মকে ফুটবলের প্রতি আকর্ষিত করার জন্য এটাও কিন্তু একটা ভালো দিক আমি বলবো। আজ আরো একজনের কথা না বললে খুব অন্যায় করা হবে, আমার ভীষণ ভালো লেগেছে অভিষেক সূর্যবংশীর খেলা, এবং হাবাস যে ওকে তুলে এনেছে, যেভাবে ওকে সুযোগ দিয়েছে, এই ছেলেটার খেলা যত দেখছি তত মুগ্ধ হচ্ছে। আগামী দিনে এই ছেলেটা Mohun Bagan সুপার জায়ান্টের একটা বড় সম্পদ হতে পারে।
ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য।